আজকে আমি তোমাদের জন্য আমার মিনি কিচেন নিয়ে চলে আসলাম এগ পাস্তার রেসিপি। ছোট বড় সবার প্রিয় এগ পাস্তা রেসিপি। বিশ্বাস করো ভাই, এই পাস্তা দেখলেই মনটা ফ্রেশ হয়ে যাবে আর মন বলবে ওহ ভাই এটাই তো চাই। চলো তাহলে মিনি কিচেনের দুনিয়ায় ঢুকে যাই আমরা সবাই। ফার্স্টে আমার কিচেনটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এগ পাস্তার যে টিম মেম্বারগুলো আছে তাদের সবাইকে আমি হাজির করে নিতেছি। ফার্স্টে আমি পাস্তা, তারপর হলো সয়া সস, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, সস, লবণ পরিমাণ অনুযায়ী সব কিছু হাজির করে নিলাম। তো এগুলো হাজির করার পর আমি চুলাটাও ধরিয়ে নিচ্ছি। আর আঁচটাও ধরে গেছে। এখন আমি আমার পাস্তাটা সিদ্ধ করব। তো পাস্তা সিদ্ধ করার জন্য এখন আমি চুলার মধ্যে পাতিলা বসিয়ে দিলাম। এখানে আমি এখন পানি দেব। পানি দেওয়ার পর আমি পানির মধ্যে তেল দিয়ে দেব, আর তেল দেওয়ার পরেই আমি পাস্তাটা দেবো। পাস্তা সিদ্ধ করার পানির মধ্যে তেল দিতেছি এটার কারণ যাতে আমার পাস্তাগুলো একটার সাথে একটা না লেগে যায়, এটার জন্যই মেন আমি পাস্তার মধ্যে তেল দিতেছি, ঠিক আছে? অল্প একটু সামান্য তেল দিলেই হয়ে যাবে। তো এখানে আমি অল্প একটু সামান্য তেল দিয়ে একটু পানিটা একটু নেড়ে চেড়ে দিলাম। পানির মধ্যে কিন্তু তেল কখনই মিক্স হয় না, তাও আমি একটু বৃথাই চেষ্টা করলাম ওই আর কি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম একটু পানিটা গরম হওয়ার জন্য। তো আমি দেখলাম যে না, পানিটা গরম হয়ে গেছে, ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া তাড়াতাড়ি গরম হয়ে গেছে। এখন আমাদের যে এগ পাস্তার মেইন পাস্তা সেটা আমি এখন সিদ্ধ করে নেব। তো আস্তে আস্তে করে সব পাস্তা আমি দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। দেওয়ার পর আমি কিন্তু এটাকে ঢেকে দেবো, কারণ কি পাস্তাটা সিদ্ধ হতে অনেক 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 সময় লাগে। নুডলস তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, কিন্তু পাস্তা সিদ্ধ হতে ভাইরে ভাই যে টাইম লাগে, কি আর করার। এখন আমি এটা ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর আমি এখন ওয়েট করবো, ছাড়া আমার কিছুই করার নেই। তো এখন তোমরা আমার মিনি কিচেনটা দেখো পাস্তা সিদ্ধ হতে হতে। তোমাদের একটা কথা বলি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। পাশে থেকে বেল বাটনটি ক্লিক করতে ভুলবা না কিন্তু। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করলে কিন্তু মিনি কিচেনের ভিডিওগুলো যখন আমি দেব সেটার নোটিফিকেশন কিন্তু তোমার কাছে সবার আগে চলে যাবে। এটার জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করা অনেক অনেক জরুরি। দেখো আমার পাস্তা কিন্তু মোটামুটি সিদ্ধই হয়ে গেছে, তাই আমি একটু নেড়ে চেড়ে দেখলাম যে কতটা সিদ্ধ হয়েছে। দেখি যে না, সিদ্ধ তো হয়েই গেছে। ফার্স্টে ভেবেছিলাম কি সিদ্ধ হয়নি, তারপর নাড়াচাড়া দিয়ে দেখি না সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি কড়াই বসিয়ে দেব। তো আজকের যে তারকাগুলো আছে সবাই কিন্তু লাইন সিরিয়ালভাবে দাঁড়িয়ে আছে যে কখন আমাদের রান্না করা হবে।
এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। এখানে কিন্তু আমি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি সব কিছু একসাথে
দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেব, কারণ কি এটা একটু আগে ভাজা ভাজা করে দিতে হবে ডিম দেওয়ার আগে। আর ডিমটাও মনে মনে বলছে যে আমার ভাগ্যে সবসময় ভাঙাই লেখা আছে, আমি না ভাঙলে হয়তো বা সুন্দর কোনো ডিশ কেউ বানাতেই পারবে না, এটাই বলতাছে মনে মনে।
তো এখানে আমি এই পেঁয়াজটা একটু নাড়াচাড়া দিয়ে রাখছি, কারণ এটা একটু ভাজা ভাজা হবে, আরেকটু ভাজা ভাজা হবে। তো এখানে ডিম নেওয়ার পালা এসেই পড়লো। ডিম এবার বলতাছে যে যাক, অবশেষে আমার ভাঙার পালা এসেই পড়ছে। যেই ডিম ভাঙলাম, চট করে ডিম মনে মনে বলল, আহ, আমার এন্ট্রি হয়েই গেল।
আমার ভাগ্যে সবসময় ভাঙাই লেখা আছে।
আহ, কি জীবন আমার বেদনা। তো ডিমটাকে ভেঙে আমি সাইডে রেখে দিচ্ছি, কারণ কি পেঁয়াজটা আমার এখনও বাদামি মানে সোনালি কালার এখনও আসেনি, তাই একটু আম্মু নাড়াচাড়া দিয়ে দিতেছে। তো এখানে আমি পেঁয়াজটা একটু সোনালি কালার হওয়ার জন্য ওয়েট করতেছি। যখন সোনালি কালার হয়ে গেছে তখন এখানে আমি ডিমটা দিয়ে দিতেছি তেলের মধ্যে। তো ডিমটা দেওয়ার পর তেলের মধ্যে শো করে শব্দ করে বলল, আমি তো সুপারস্টার এই রেসিপির, কারণ আমি ছাড়া এগ পাস্তা রেসিপিটা অসম্পূর্ণ। তো আমাকে সুন্দর করে রান্না করো, সুন্দর করে আমাকে ভাজা ভাজা করো, যাতে আমাকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই ডিমটা দিয়ে আমি ভালো করে ভাজা ভাজা করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। তো আমি এখানে ভালো করে নাড়াচাড়া দিতেছি যে পাস্তাটা ডিমটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। তোমাদের একটা কথা বলি, তোমরা আমার মিনি কিচেনে কমেন্ট করবা যে নেক্সট আমি কী কী রান্নার ভিডিও নিয়ে আসতে পারি তোমাদের জন্য। তোমরা আমাকে বেশি বেশি করে কমেন্ট করো আর আমাকে আইডিয়া দাও যে আমি মিনি কিচেনে আরও কী কী নতুন রান্না নিয়ে আসতে পারি। তো এখানে কিন্তু আমি ফার্স্টে সয়া সস দিচ্ছি, এখন আমি একটু সস দিতেছি। এই সয়া সস আর সসটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব আগে, তারপরেই কিন্তু পাস্তাটা দেব। তো এখানে কিন্তু আমি ভাজা ভাজা করতেছি, দেখো তোমরা একটু নাড়াচাড়া দিয়ে একটু ভাজা ভাজা করতেছি। সয়া সসটা সবাই কিন্তু পাস্তা দেওয়ার পরেই দেয়, কিন্তু আমি কি করি, সসটা, সয়া সসটা, তারপর টমেটো সস সব কিছু আমি পাস্তা দেওয়ার আগে দিয়ে একটু ভাজা ভাজা করে নেড়ে চেড়ে নিই, তারপরে আমি পাস্তা দিই। তো এখানে আমি ভালো করে ভাজা ভাজা করে নিতেছি, দেখো তোমরা। এখনই কিন্তু আমার পাস্তার যে মশলাটা আছে সেটা এখনই দেখতে কতটা সুন্দর লাগতাছে, পাস্তা হয়ে যাওয়ার পর কতটা জানি সুন্দর লাগে। এখানে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে নিতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে কিন্তু আমার যে মশলাটা আছে এক পাস্তার, সে মশলাটা কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আমি সিদ্ধ করা পাস্তাটা দিয়ে দেবো। তো পাস্তাটা এখন বলতেছে যে আমার এখন পালা আসলো, এই যে আমাকে সিদ্ধ করে ফার্স্টে এক কোনায় রেখে দিছে, তো রেখেই দিছে, আমাকে কি ভুলে গেছিলো, এটাই মনে মনে বলতেছে হয়তো বা। তো এখানে আমি পাস্তাটা দিলাম, যে পাস্তাটা মশলার সাথে আবার দেখা করলো, সে তো খুশি হয়ে গেল।
পাস্তা মেশাতে মেশাতে মনে হচ্ছিল আজকে এই পাস্তাটা খুব সুন্দর একটা রিলেশনশিপে
জড়িয়ে গেছে, রং গন্ধ সব মিলিয়ে জাস্ট ওয়াও।
2 মিনিট সব কিছু টস্ট করে নিতেছি, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। আর হ্যাঁ, পরিমাণ অনুযায়ী কিন্তু আমি লবণও দিয়ে দিচ্ছি। তো দেখো আমার পাস্তাটা কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট একটা পাস্তা হয়েছে। তো এখন আমি এটাকে পরিবেশন করে নেব। দেখতে কতটা সুন্দর লাগতেছে, খেতে অনেক অনেক টেস্টি হয়েছে। তো দেখো আমার পাস্তাটা এখন আমি সুন্দর করে প্লেটে পরিবেশন করতেছি। এবার কিন্তু তোমাদের বলতেই হবে, একদম কিন্তু রেস্টুরেন্টের মতো হয়েছে আমার মিনি কিচেনের এগ পাস্তা। ছোট কিচেনে বড় স্বাদ, এটাই কিন্তু আমার মিনি কিচেনের ম্যাজিক। তো আমার মিনি কিচেনে দেখো কত সুন্দর এগ পাস্তা রেসিপি নিয়ে চলে আসছি তোমাদের জন্য। তোমরা বাসায় অবশ্যই ট্রাই করতে পারো বড় কিচেনে। দেখো কত সুন্দর অ্যান্ড টেস্টি হয়েছে, দেখতে কিন্তু টেস্টি লাগতেছে। তো দেখো আমার এগ পাস্তার ফাইনাল লুক, যেই দেখবে তারই মুখে পানি চলে আসবে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবা যে আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে, আর আমাকে আইডিয়া দিতে ভুলো না, কিন্তু আমাকে কমেন্ট করে নিউ নিউ আইডিয়া দাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে মিনি কিচেনে। তো বাই বাই, আল্লাহ হাফিজ, টাটা, সবাই ভালো থেকো।